সব তো বলে দিতেছেন আপনি, এটা ঠিক হইতেছে না।
না, এটা হচ্ছে যে আপনি ডিজার্ভ করেন এই জন্যই বলা।
না, আমাদের
তা নাহলে ভাই আমি এক মাস হয়ে গেছে পরীক্ষা দিছি, এক মাস পর আপনার এখানে আপনি বলার পরে আমি এসে রিভিউ দিচ্ছি, মানে এটা তো মানে পসিবল না, মানে যে কেউ এটা করবে না যে আমি কেন ভাই, আমি আমার টাকায় পরীক্ষা দিছি, আমার টাকায় কোর্স করছি, আমি কেন আপনার প্রচারণা করব?
thank you.
কিন্তু আমি অবশ্যই বেনিফিটেড হয়েছি বলেই কৃতজ্ঞতা থেকে আপনার কাছে প্রকাশ করতেছি।
Thank you, thank you, thank you. মাইদুল ভাই আছেন আপনি? আপনি তো 7.5 পাইলেন, আমাদের সাথে তো আর কোনো যোগাযোগ নাই আপনার।
জি ভাই আছি।
আপনি তো 7.5 পাইয়া একেবারে আর যোগাযোগটা বন্ধ করে দিলেন। তো কি
তো ভাই আমার আজকে ইউআর এর রেজাল্ট দিছে, আমার 0.5 বাড়ছে স্পিকিং এ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের স্পিকিংটা একটু খারাপ হয়েছিল, রাইটিং এ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, রাইটিং এ খুব ভালো হয়ে গেছিল বেশি আর কি।
আচ্ছা মাইদুল, আমার যতদূর মনে পড়তেছে আপনি মনে হয় আরেকবার পরীক্ষা দিয়েছিলেন রাইটিং এ 6 পাই।
হ্যাঁ, আমি হচ্ছে যে এর আগে ফেব্রুয়ারিতে দিছিলাম। তো তখন হচ্ছে আমার লিসেনিং রিডিং ভালো ছিল, রাইটিং আমি হচ্ছে যে বলে না যে বসতে মন চায় না বা কি জানি কি হয় এরকম জন্য হয় নাই। পরে আমি ইউটিউব থেকে নর্মাল টেমপ্লেট দেখছিলাম, দেখে আমি হচ্ছে 7 ব্যান্ডের টেমপ্লেট দেখছিলাম। তো আমার আইডিয়া ছিল যে যদি 7 ব্যান্ড দেখি ওইটার থেকে আমার মানে কি বলে এটাকে নিচে নেমে আমি অ্যাটলিস্ট 6 হইলেও পাবো। তো আমি একদম এক্স্যাক্টলি 6 পাইছিলাম। তো দেন হুট করে একদিন রাতে 12:30টার দিকে মনে হয়, তো আপনার একটা পোস্ট সামনে আসছে যে এরকম রাইটিং এ আমরা বস এই টাইপ কিছু একটা দিছেন। সাথে সাথে আমি হোয়াটসঅ্যাপে নক দিছি, দেন আপনি ইনস্ট্যান্টলি রিপ্লাই দিছেন, আপনার ভয়েস মেসেজ, আপনার তো একটা অভ্যাস ভয়েস মেসেজ দেন, তো এটাতে আমি কনভিন্স হয়ে ইনস্ট্যান্টলি আমি পেমেন্ট করে দিছিলাম। তো আমার ইন্টেনশনটা ছিল হচ্ছে যে আমি যেহেতু আপনি ফার্স্ট ক্লাসেই বলছিলেন যে রাইটিং এ 2500 টাকা কিন্তু আমি যেহেতু নিচ্ছি এটা কিন্তু অনেক টাকা।
আচ্ছা।
তো ওই দিন আমার মাথায় লাগছিল যে আসলে তো যে আপনি একটা মডিউলে 2500 টাকা নিচ্ছেন, এটা তো হিউজ। তো আমার ইন্টেনশন ছিল যে যেহেতু আমি 2500 টাকা ইনভেস্ট করবো, অ্যাটলিস্ট আমাকে 0.5 বাড়াইতে হবে। তা আমি যেমনি পরীক্ষা দিয়েছি যে আমার ইন্টেনশন ছিল ঠিক আছে 6.5 পাবো, আর যদি একটু যদি ভালো হয় তাহলে আমি 7 পাইতে পারি। বাট আমার একটা জিনিস ভালো হয়েছে যে আমার Task 1 এর ওভারঅল প্যারাটা ভালো হয়েছে। আপনি বলছিলেন যে ক্লাসে বলছিলেন যে Task 1 এর মেইন জিনিসটা হচ্ছে যে ওভারভিউ প্যারাটা, ওভারভিউ প্যারাটা যার ভালো হবে তার স্কোর উপরে উঠবে। তো আমার আলহামদুলিল্লাহ ওভারভিউ প্যারাটা ভালো হয়েছিল, কারণ প্র্যাকটিস করে আমি যেরকম করছি, আমি পরীক্ষার হলে আমার নিজেই কনফিডেন্স পাইছি যে আমার রাইটিংটা ভালো হয়েছে। আর আমি চ্যাট জিপিটিতে রেগুলার আমি ইভালুয়েট করতাম, তো দেখলাম যে আপনার টেমপ্লেটটা যদি জাস্ট টেমপ্লেটটাও যদি বসাই ও 6.5 দেয়। আর যদি হালকা যদি একটু মডারেশন করা যায়, লাইক একটু যদি প্যারাফ্রেজ, ওই যে আপনার জেনারেল সেন্টেন্স, টপিক সেন্টেন্স, এগুলো যদি একটু বুঝে প্যারাফ্রেজ করা যায়, ইজিলি 7 পাওয়া যায়। তো চ্যাট জিপিটি তো আমি যত জানি যে 0.5 এমনি কম দেয়, তো আমি কনফিডেন্স ছিলাম যে 7 এর আশেপাশে পাবো হয়তোবা। আর আরেকটা জিনিস নিয়ে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আমি আগের বার যখন পরীক্ষা দিয়েছিলাম ব্রিটিশ কাউন্সিলে, তো ওইখানে একজন মেন্টার বলছিল যে আমরা রাইটিং এ কম পাই কেন? কারণ হচ্ছে যে আমাদের লিমিট দেওয়া থাকে 150 আর 220 ওয়ার্ড। তো এখন তুমি যদি 150 ওয়ার্ডের জায়গায় যদি 200 ওয়ার্ড লিখো, তাহলে তো ও তোমাকে কেন মার্কিং করবে? সিমিলারলি 220 ওয়ার্ডের জায়গায় তুমি দেখা গেছে 300 ওয়ার্ড ক্রস করে ফেলছো, তোমাকে কেন মার্কিং করবে? তোমার 220 ওয়ার্ড লিমিট মানে তোমার হচ্ছে 220 থেকে 250।
আচ্ছা,
সিমিলারলি 150 ওয়ার্ড লিমিট মানে 150 থেকে 180। বাট আপনার কথা একটাই ছিল যে রাইটিং এ ভালো মার্ক করতে হইলে বেশি লেখার কোনো বিকল্পই নেই। তো
আর বইলেন না, আর বইলেন না, গোপন গুলো গোপন থাকুক, আর বইলেন না।
থাক ভাইয়া, আর বইলেন না।
এটা নিয়ে আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, বাট এইটা আমি একদম পুরা হারে হারে টের পাইছি।
হ্যাঁ
আমি হচ্ছে যে রাইটিং Task 1-এও আমি এক্সট্রা পেজ নিছি, Task 2 তেও আমি এক্সট্রা পেজ নিছি।
হ্যাঁ
ইভেন আমার রাইটিং Task 1 একটা সমস্যা হয়েছিল যে ফার্স্ট পেজে আমি ইন্ট্রোডাকশন পুরাটা লিখছি, লিখে আমি একটা ভুল পাইছি, দেন ফার্স্ট পেজ পুরাটা কাইটা দিছি। দেন আমি হচ্ছে সেকেন্ড পেজ থেকে লেখা শুরু করছি। তো পুরা সময় আমার আশেপাশে ইনভিজিলেটর ঘোরাঘুরি করতেছে যে আমি কোনো ভুল করতেছি কিনা, বা দেখতেছে যে আমার সাথে পরীক্ষা দিছে আইডিবি তে মাত্র 9 জন পরীক্ষা দিছিল। তো 9 জনের মধ্যে বাকি 8 জনের কেউ পেজ নেয় না, আমি Task 1-এও পেজ নিচ্ছি, Task 2 তেও পেজ নিচ্ছি। তো ওরা খালি আমার আশেপাশে খালি ঘুরতেছিল। আমার মানে সামথিং লাইক যে আমার মনে হচ্ছে যে কিরা আমি কি অনৈতিক কিছু করতেছি কিনা, যে সে আমার আশেপাশে খালি ঘুরতেছে, এরকম মনে হইতেছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বাট আপনার সাথে মানে আপনার একটা জিনিস ভালো যে আপনি খুব কোঅপারেটিভ। যে সময় আপনাকে মেসেজ দিছি আপনি ইনস্ট্যান্ট রিপ্লাই দিছেন। ইভেন আপনাকে যখন আমি স্পিকিং এর ব্যাপারে একটা জিনিস জিজ্ঞেস করছিলাম, আপনি আমাকে ওইটারও গাইডলাইন দিছেন, প্লাস বলছেন যে রাইটিং এর আমি যাতে আপনাকে ইয়া দেখাই, মানে প্র্যাকটিস করে যাতে আপনাকে দেখাই। বাট ওই যে হেজিটেশন ফিল করা থেকে আপনাকে আর দেখানো হয় নাই। আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের মানুষ, তো আমি নিজে নিজে চ্যাট জিপিটি দিয়ে প্র্যাকটিস করতাম। আর আপনি আরেকটা কথা বলতেন যে হুবহু টেমপ্লেট ইউজ করলে 6 to 6.5 পাওয়া যাবে, এটা সত্যি। আপনার যদি আসলে যদি ভালো মার্ক পাইতে হয় আপনাকে মানে মিনিমাম চ্যাট জিপিটির সাথে আপনার প্র্যাকটিস করতেই হবে।
হুম হুম
আমি যেটা করতাম যে টেমপ্লেটটা চ্যাট জিপিটিতে দিতাম, দিয়ে চ্যাট জিপিটি কে আপনার টেমপ্লেটের কোশ্চেনটাও দিতাম সাথে, বলতাম যে this is my template question, আর এটাও বলে দিতাম যে this is my problem solution template based on this template. তারপর আমার কোশ্চেনটা দিয়ে বলতাম এটার একদম হুবহু এটার মতো বানায় দাও। তো হুবহু ওইরকম করে বানায় দিত, তো দেন আমি ওভাবে প্র্যাকটিসটা করতাম। এটা খুব ইফেক্টিভ হয়েছে আমার জন্য।
হুম, সবাই এটা করতে হবে, আমাদের ক্লাসে যারা আছেন সবাই কিন্তু এটা।
হ্যাঁ, চ্যাট জিপিটির সাথে প্র্যাকটিস না করলে কোনো, আর চ্যাট জিপিটি হচ্ছে এই যুগ হচ্ছে বস। ও আমাকে একদম ইভালুয়েট করে দিবে যে আমার কোন জায়গায় মেমোরাইজ মনে হচ্ছে, কোন জায়গায় আমার ভোকাবুলারিটা আর দুইটা ভোকাবুলারি ইনক্রিজ করলে আমার 0.5 বেড়ে যাবে। ও একদম লাইন টু লাইন ইভালুয়েট করে দেয়। তো আমি মনে করি চ্যাট জিপিটি হচ্ছে বস, ওর সাথে প্র্যাকটিস না করলে উপায় নাই।
অবশ্যই অবশ্যই। মাইদুল ভাই, আপনি তো যা করছেন আলহামদুলিল্লাহ, মানে আপনার টার্গেট 6.5 পাইছেন 7.5। হ্যাঁ
হ্যাঁ, আমি মানে পুরা স্যাটিসফাই। আমার ২৫০০ টাকা একদম উসুল। এক ২৫০০ টাকা 1.5 বাড়া মানে হিউজ।
ভাইয়া, আপনি যে ওই যে পেজটা কেটে দিয়েছিলেন না, ওই পেজটাও কি জমা দিতে হয়েছে নাকি ওইটা বাদ দিয়ে দিছেন?
হ্যাঁ, জমা দিতে হবে তো।
হ্যাঁ, পেজে তো হচ্ছে এপিটোপিট থাকে না, আমি একদম ইনিশিয়াল যে পার্টটা প্রথম পেজটা আমি কেটে দিছি, বাট উল্টা পেজে আমার লেখা শুরু করছে। এটা নিয়ে আমি একটু টেন্স ছিলাম যে আমি প্রচুর পরিমাণে কাটাকাটি হয়েছিল, কাটাকাটির কারণে যদি মার্কিং কাটে কিনা।
এগুলো
পরে যা বুঝলাম যে মানে এই পরীক্ষা দিয়ে আমি অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছি। এই যে কাটাকাটি করা কিংবা হচ্ছে অনেক বড় করে লেখা, এগুলাতে মার্কিং কাটে না। ওভারঅল হচ্ছে যে আমি কি লিখছি ওইটাই দেখে ওরা।
তাহলে মাইদুল ভাই, আমরা যে কনসেপ্টে রাইটিংটা শেখাই বা যেই ওয়েতে শেখাই, আমাদের ওয়েটা ঠিক আছে, এটুকু তো আপনি নিশ্চিত?
হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা নিয়ে আমি টেনছিলাম যে আপনার আমি দেখছি যে এই যে ইনএক্সস্টিবল, তারপর হচ্ছে যে আর কিছু ভুলে গেছি আমি, অনেক হাই লেভেল ভোকাবুলারি, ওইটা আমি পড়ার সময় বুঝতে পারছি যে আপনার এটার মধ্যে কিছু আছে, বাট এইটা যে হুবহু লিখলে যে এভাবে যে পাওয়া যায় এটা আমি বুঝতে পারি নাই। আর আরো কিছু বিষয় ছিল আপনি পড়ার সময় বলছেন এই যে গ্লোবাল ভিলেজের আইডিয়াটা, যে ট্রান্সেন্ড is traditional boundaries, এই জিনিসগুলা আসলেই খুব ইম্প্যাক্টফুল।
হুম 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 অবশ্যই। এবং এই জিনিসগুলো আমি স্টুডেন্টদের মাইন্ড সেট আপ করতে করতে 2-3টা ক্লাস চলে যায়, মানে সবার ভিতরে একটা মানে সংশয় থাকে, কনফিউশন থাকে।
হ্যাঁ, তারপর আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস ছিল আপনার ওই যে এন্ড এর আগে কমা দেওয়া, এই জিনিসটা অনেকে মিস্টেক করে। যেমন আমিও কখনো এন্ড এর আগে কমা দিতাম না, আপনার ক্লাস থেকে শিখছি।
হুম
প্লাস হচ্ছে যে ওই যে আমরা উদাহরণ দেওয়ার সময় এন্ড সো অন এটা কখনো লিখি না, আমরা লাস্টে কি করি যে এটসেট্রা লিখে দিই। বাট আপনি যেটা করছেন যে দুইটা এক্সাম্পল দিয়ে দেন এন্ড সো অন, এটা খুব ভালো ছিল।
হুম হুম। ঠিক আছে মাইদুল ভাই, আর সব তো বলে দিতেছেন আপনি, এটা ঠিক হইতেছে না।
না, এটা হচ্ছে যে আপনি ডিজার্ভ করেন এই জন্যই বলা, তা না হলে ভাই আমি এক মাস হয়ে গেছে পরীক্ষা দিছি, এক মাস পর আপনার এখানে আপনি বলার পরে আমি এসে রিভিউ দিচ্ছি, মানে এটা তো মানে পসিবল না, মানে যে কেউ এটা করবে না যে আমি কেন ভাই, আমি আমার টাকায় পরীক্ষা দিছি, আমার টাকায় কোর্স করছি, আমি কেন আপনার প্রচারণা করব?
না আমাদের thank you,
কিন্তু আমি অবশ্যই বেনিফিটেড হয়েছি বলেই কৃতজ্ঞতা থেকে আপনার কাছে প্রকাশ করতেছি।
thank you, thank you, thank you. আমার হার্ট থেকে ভালোবাসা আপনার জন্য। ঠিক আছে মাইদুল ভাই, অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।
অনেক ভালো। ওয়ালাইকুম আসসালাম।